Rabindranaththakur, আমার কাছে উনি রবি ঠাকুর। সারা ভারতবাসীর অন্তর জুড়ে ওনার বাস। ওনাকে ভালোবাসেন না এমন মানুষ বোধহয় ভারতবর্ষে নেই। ওনার গান, কবিতা, ছোট গল্প, নাচ আমার খুব প্রিয়। এমন একটা দিন হয়তো যায়নি যেদিন আমি ওনার গান গাইনি। নিজের অজান্তেই ওনার গান আমি গাইতে শুরু করে দিই। রান্না করতে করতে তো অবশ্যই। আমার অবচেতন মনে ওনার বাস। আমার সুখ দুঃখের সাথী উনি। উনি পৃথিবী থেকে হারিয়ে গেছেন ঠিকই, কিন্তু রয়ে গেছেন আমাদের অন্তরের মণিকোঠায়। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।